আসসালামু আলাইকুম। কিংকোয়েল পাখি পালন করে কেন লসের সম্মুখীন হতে হচ্ছে এবং কিংকোয়েল পাখি পালন আসলে লাভজনক কিনা সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। একজন খামারি কখন লসের সম্মুখীন হয়? যখন কোনো কিছু না জেনে বুঝে অভিজ্ঞতা ছাড়া হুটহাট করে শুরু করে দেয়। অর্থাৎ আমি যে পাখি এবং ডিম কোথায় বিক্রি করব সেই জায়গাটা না ভেবে চিনতে আমি ইউটিউব দেখে হুটহাট করে খামার শুরু করে দিলাম, পরবর্তীতে বিক্রি করার জায়গা পেলাম না। এমন অভিজ্ঞতা এবং এমন পরিস্থিতিতে আপনারা কে কে পড়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজেও পড়েছিলাম অনেক বছর আগে কাদাকনাথ মুরগি এবং টার্কি মুরগি কিনে। আমি এগুলো কেনার পর আর বিক্রি করার জায়গা পাচ্ছিলাম না। অর্থাৎ আমি যেভাবে কিনে নিয়ে এসেছিলাম আমি এরকম আর কাস্টমার পাইনি যাদের কাছে আমি বিক্রি করবো। পরবর্তীতে আমার বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে হয়েছিল। তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো খামার করার পূর্বে অবশ্যই বাজার যাচাই করবেন, কোন কোন জায়গায় এগুলো বিক্রি করতে পারবেন, আপনার এলাকায় এগুলোর চাহিদা আছে কিনা, চাহিদা থাকলেও বাজারটা কেমন পাচ্ছেন আপনি। সেরকমই একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি আজকে, যেমন কিংকোয়েল পাখি। কিংকোয়েল পাখি আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই, উনি অনেকগুলো পাখি নিয়ে এসে খামার শুরু করে দিয়েছে। ভাবনায় ছিল হয়তোবা ভালো একটা দামে ভালো বাজারে বিক্রি করতে পারবে, পরবর্তীতে কিন্তু বাজার না থাকার কারণে অনেকটা কম দামে বিক্রি করতে হচ্ছে ভাইকে। আপনারা তো ইউটিউবে সফলতার গল্প শুনেই অভ্যস্ত, যার ফলে আজকে আপনাদেরকে একটু ব্যর্থতার গল্পটাও শুনিয়ে দিলাম। আসলে এত অভিজ্ঞ একজন খামারি যখন লসের সম্মুখীন হয়ে যায় তখন চিন্তা করে দেখেন যারা ক্ষুদ্র খামারি বা নতুন করে যারা শুরু করবেন তাদের অবস্থাটা কেমন হতে পারে। তো আপনাদের জন্য এটা সতর্কমূলক ভিডিও ছিল। আপনারা চাইলে কিন্তু শখের বসে দুই এক জোড়া দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে যদি চাহিদা থাকে সেক্ষেত্রে আপনি বড় পরিসরে শুরু করতে পারেন। বর্তমানে কিংকোয়েল পাখির বাজার একদমই কম, তো আপনারা যেটাই করেন না কেন সাবধানতার সাথে শুরু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে তাহলে আপনি কেন কিংকোয়েল পাখি পালন শুরু করলেন? আমি আপনাদেরকে বললাম যে আমি শখের বসে কয়েক জোড়া দিয়ে আমি মূলত কিংকোয়েল পাখি পালন শুরু করলাম। এখানে আমি বিক্রি করব বা বাণিজ্যিকভাবে করব এই নিয়তে করিনি। আমার অনেক দিনের শখ ছিল যে আমি কিংকোয়েল পাখি পালন করব, সেই শখ থেকে মূলত 2-4 জোড়া নিয়েছি আমি। তো আপনারা সকলেই দোয়া করবেন। আর আপনারা কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে একমত কিনা, আমি যে কথাগুলো বলেছি এখানে কোনো ভুল রয়েছে কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে শেয়ার করে দিবেন যাতে করে মানুষ সুযোগ পায় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে এই খামারটা কিন্তু আমাদের না, আমরা কিন্তু দুইজন মামা ভাগিনা মিলে মূলত এখান থেকে পাখিগুলো নিয়ে আসছিলাম, শখের পাখিগুলো। তো ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।